সবাইকে স্বাগত চম্পা ভিলেজ recipe তে। আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি দেখুন। আমরা আজকে তরমুজের একটি নতুন recipe বানাতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকুন। দেখুন তরমুজকে যে এইভাবেও বানানো যায় সেটা আপনারা বুঝতে পারবেন। প্রথমে তরমুজটাকে আমরা কেটে নিয়েছি। এবার এটাকেও এটাকে কিভাবে কাটবো আমরা সেটাই দেখাবো। প্রথমে আমি এভাবে এগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে কেটে নিলে এভাবে কেটে নিলে আমি খুব সহজেই তরমুজ থেকে তরমুজের খোসাটাকে আলাদা করতে পারব। আমি খুব সহজেই এই তরমুজটি থেকে তরমুজের খোসাগুলিকে আলাদা করতে পারবো। খুব সহজেই আমি এগুলোকে আলাদা করে নিচ্ছি। এইভাবে আমি এগুলোকে আলাদা করে নিলাম। এইভাবে এগুলো নেবার পরে আমরা আসলে এটা দিয়েই একটি recipe বানাবো। তরমুজের খোসার একটি অসাধারণ recipe. এবার আমরা এই খোসাটাকে ছাড়িয়ে শুধু এই ভেতরের অংশটাকে ছোট ছোট করে কেটে নেব প্রথমে। এবার আমার তরমুজের এই খোসার অংশটাকে কেটে ফেলেছি। আপনারা দেখুন, এইভাবে ছোট ছোট করে এগুলোকে কেটে নিতে হবে। খুব খুব বড় ছোট যে কোনোভাবে কাটতে পারেন। আমি একটু ছোট ছোট করেই কেটেছি।
আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে দিয়ে আমি এটাকে একটা সিটি পড়তেই এটাকে আমি বন্ধ করে দেব। আমার একটা সিটি হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা হতে দিলাম। এবার আসুন recipe টি শুরু করি। তেলটি গরম হয়ে গেছে কড়াইয়ে, এবার আমি লঙ্কাটা দেব। কয়েকটা লঙ্কা দিলাম। যেহেতু আমার এটি নিরামিষ recipe, সেই জন্য আমি এখানে কিছুটা দারচিনি ফোড়ন দেব। এই দারচিনিগুলো আমি ফোড়ন দিলাম। আর একটা এলাচির যে ফলগুলো হয় সেগুলোকে ভেতর থেকে বের করে এইভাবে ফোড়নে ছেড়ে দিলাম। ফোড়নটিকে ভালো করে ভেজে নেব। এবার আমি কিছুটা আলু এই শেপে কেটে রেখেছিলাম, এই আলুগুলোকে ছেড়ে দেব। ভেজে নেব ভালো করে। আমি এটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নেব যাতে আলুটা একদম নরম হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেখি আলুর অবস্থাটা দেখে নিই। আলুটাকে আর একটু ভেজে নিতে হবে। এবার আমি কিছুটা টমেটো দিয়ে দেব। এবার আমার যে সিটি দেওয়া যে তরমুজের খোসাগুলো সেটাকে ছাড়ব।
দেখো মা টকো বানাচ্ছি।
এবার এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এটাকে ভালোভাবে ভেজে নেব। এই গরমের দিনে এরকম একটি নিরামিষের দিনে এরকম একটি recipe আপনারা ট্রাই করতেই পারেন। জিরে গুঁড়ো দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম। এটাকে এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এটাকে এবার আমি এটাকে একটু ঢেকে দেব। আমি এখানে কিছুটা টক দই অ্যাড করলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আমার পুরো কষানো কমপ্লিট। এবার ভালো করে দেখতে হবে নিচে যেন মশলাগুলি পুড়ে না যায়। এটা নিরামিষের দিনে অসাধারণ একটি recipe, ট্রাই করতেই পারেন। রুটির সঙ্গেও ট্রাই করতে পারেন, ভাতের সঙ্গেও করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ, লাস্ট মুহূর্তে আমি এখানে সামান্য পরিমাণ একটু দুধ অ্যাড করব। এবার আমি নামানোর আগে এলাচ গুঁড়ো অ্যাড করছি। কিছুটা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমার recipe টি রেডি হয়ে গেছে, এটা সার্ভ করতে পারবো। আপনারা চাইলে এটিকে রুটির সঙ্গেও খেতে পারেন বা ভাতের সঙ্গেও খেতে পারেন। আর কেউ যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে একটু গোলমরিচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণের জন্য বাই। হরে কৃষ্ণ।